হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি দুর্গা ঠাকুর দেখতে আমলাশোলিতে। এখানে প্যান্ডেলটা তৈরি হয়েছে তোমার মোটরসাইকেল ভাঙা, সাইকেল ভাঙা, তারপরে টিনকে কেটে তার মধ্যে আলো দিয়েছে, সেই আলোটাই চারিদিকে দেখাচ্ছে। এই যে তোমরা যে প্যান্ডেলটার মধ্যে প্রচুর আলো দেখতে পাচ্ছ, সেখানে পুরো টিন দিয়ে আছে। টিনগুলোকে কেটে ডিজাইন করে তার মধ্যে আলো দেওয়া আছে। আর বাকিটা তোমার মোটরসাইকেল ভাঙা, সাইকেল ভাঙা দিয়ে পুরোটা তৈরি। আমার কাছে খুব ইউনিক লেগেছে প্যান্ডেলটা, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলো। চলো তোমাদেরকে একটু ঠাকুর দর্শন করে নিই। সবাই একটু মাকে প্রণাম করে নিও। যারা যারা দুর্গা ঠাকুর দেখতে যেতে পারোনি, আমার সকল বন্ধুরা বলেছো যে তুমি একটা ভিডিও ছাড়ো, ঠাকুর দেখে নেব দিদিভাই, তো তাদের জন্য আমি এই ভিডিওটা ছাড়লাম আজকে। কেমন? অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নেবে এবং ঠাকুরকে সবাই প্রণাম করে নেবে। আমার লাইফে সবাই বলেছো দিদিভাই ঠাকুরের একটা ভিডিও, প্যান্ডেলের একটা ভিডিও ছাড়ো, সেই জন্য আমার এই ভিডিওটা দেওয়া। কেমন? সকলে মাকে দর্শন করে নাও। তো আমার ঠান্ডা লেগেছে, ভয়েসটা একটু গন্ডগোল হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। কেমন? সবাই প্রণাম করে নাও সকলে।